লাল শাক এটা হচ্ছে একটা শীতকালীন শাক। এটা শীতকালেই বেশিরভাগ পাওয়া যায়, খেতে কিন্তু অনেক মজার। শাকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মজার এবং পুষ্টিগুণে ভরপুর। আজ আমি শাকটা কুচিয়ে ভাজি করেছি। এখানে প্রথমে অয়েল গরম করে চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। ওটা ভেজে নেওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজের কুচি, রসুনের কুচি অ্যাড করে দিয়ে এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। তো এ পর্যায়ে তেলের সাথে এরকম ভেজে নিব। এরপরে ভেজে নেওয়ার পর শাকটা অ্যাড করে দিয়েছি। কিছু টাইম ঢেকে রেখে দিব। এর ভিতরে শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমি কোনো রকম পানি অ্যাড করব না। আপনারা অবশ্যই এভাবে শাকটা ভাজি করার চেষ্টা করবেন, এর ভিতরে পানি অ্যাড করতে নেই। তো দেখেন শাকটা দিয়ে বেশ পরিমাণে ঝোল বেরিয়ে গেছে। সামান্য পরিমাণে লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কত সুন্দর লাল টকটকে ঝোল। তো অবশ্যই রেসিপিটি ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। তো এ পর্যায়ে শাকটা হয়ে গেছে অলমোস্ট একদমই রেডি। তো আমি একটা প্লেটে ঢেলে রেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, যেমন কালারটা ঠিক পর্যায়ে রয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে এখনও কাঁচা, কিন্তু এভাবে শাক রান্না করে খেতে কিন্তু অনেক মজার এবং পুষ্টিতেও কিন্তু ভরপুর থাকে। তো লাল শাক খাওয়া কিন্তু অনেক উপকার। এটা শরীরে রক্ত হয়, শরীরের স্বাস্থ্য ঠিক রাখে এবং দুর্বলতা কাটায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।